এই যে এখন আমরা ছাগলকে ঘাস খাওয়াইতে নিয়ে যাব। চাচি আমার খুব শখ, সে নাকি ছাগলকে ঘাস খাওয়াবে নিজ হাতে।
এটা পাশা পাশা যাবে, এটা আগে না।
তাহলে আসো।
যা যা যা, যাইবো যাইবো, খালি এটা পাশা পাশা থাকলে যাইবো।
ছোটটা চাচি আম্মা নিব, বড়টা নিয়ে বইছে। হইছে।
না, ওই যে বড়টা দিলে পাশা পাশা যাইবো।
খাসি হয়, খাসি জবাই করবো তো। এদিক দিয়ে যায় মানুষ। কে?
আনো না গো, রাখো একটু ভালো পারে।
ছাগলে ঘাস খাওয়াইতে নেই। তুমি আসো, নিয়ে আসো। এই একটা কথা দেখাইলাম ভিডিও।
না, ওকে দেখাই নাই।
ওই অমূল্যে গেলে আমার সুবিধা হইতো, ওইটা কাঁচা। আগে নাম, আগে নাম, ওটা লম্বা করে আপনি যদি লম্বা দিয়ে টান লাগবে না।
দুপুর না হলে খাইবো না। না, এই জন্যই তো ঘাস ছিল, এই যে আতালে ঘাস ছিল।
ওই যে ছোটরাই খাইবো।
ওই যে খাইতেছে, বাহ।
আমার দেখাইবেন
এটা শুরু করবো না, শুরু করে না।
খাইবো, এটা চাপ দিবে, এটা দেখতে হবে, কেমন মনে হয়, এটা জব করে দিবে।
গেড়ে দেন দি খুঁটাটা।
একটা কাজ করি, গাড়িটা দিয়ে বসে থাকি, হ্যাঁ, একটা জায়গায় বসে।
হ্যাঁ, ওই যে আগে দেখেন শেফালি খালা কেমনে গাড়ি, ওই দেখেন। আবার পাড়া দেন নাকি, ওই যে পাড়া হতে দিল।
আর লাগবে না।
শক্তি নাই।
কি করবো জানো? এখন বসে থাকি। বুঝছো? বসে থাকি। এদিকে মুখ করে তো বসে
উফ।
আমি বহম এদিকে মুখ করে আমার।
রাসেল ভাই আইব না।
এনে বস মুখে আমি দাও না।
কি দেবো?
কিছু নাই।
আইছে আইছে ছাগল খাওয়াইতে।
মাটি নাই, মাটি নাই, মাটি নাই, মাটি বলবো।
আইছে ছাগল খাওয়াইতে।
আপনি না দেখলে বইবেন কেমনে? না।
হুম।
কি কয়?
ওই দেখেন ছাগল দুই মুট মাট করা ছাগল, চারটা ছাগল ওইদিকে মুখ।
নাই তো কিছু না।
না, কি থাকবে? রাসেল বেগারে নাই।
ওই যে ডাক দিল, এর বিয়ে হয়েছে বড়াটিয়া না, যার কাছে বিয়ে হয়েছে হের লগে চাকরি করছে এক লগে। হ্যাঁ, এখন ভালো চাকরি পাইছে আগে ওই যে।
তবে তুমি আবার একটু হাইটে হাইটে এদিকে যাইবা গো, দেখবা, বুঝছো শেফালি?
এই যে ছাগল খাওয়াইতে খাওয়াইতে এরা এরা হাঁপাই গেছে, চুপ করে বসে আছে এক জায়গায়। আকাশের আবহাওয়াটাও কেমন জানি বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নামবেই তো মনে হয়।
এই যে দেখো ছাগল।
কিছু কিছু মানুষ আছে এরা যা কয় ছাগল গো তাই শুনে।
ইয়ে, আমার এই যে হাত।
হ্যাঁ, ওই তো।
ঘাস খাইতেছে, দেখছো কি সুন্দর? ও খুব ভালো গান খায়, দেখছো? আর ও দেখতেও সুন্দর কিন্তু। ও একটু ভাব নিয়ে থাকে।
ওই যে ওইটাই না কালারটাই,
কারণ একটু ভাব নিয়ে খাইতে চায় না, একটু একটু চুজি আর কি। হ্যাঁ, ও খাইতে, ও বেশ সবকিছু খায় না, ও আবার সব খায়, বাঙ্গাল।
বাঙ্গাল।
ওই লোক বাঙ্গাল সব খায়। আর ও আবার একটু নেতা আছে, এটা খাইবো না ওটা খাইবো না।
নেতা নেতা ভাব।
এখন কথা হলে যে এই যে আকাশের ভাবনা না ভালো না, বৃষ্টি নামবো এখন কি করবে?
বৃষ্টি নামবে, চলে যেতে হবে।
একদম বৃষ্টি ভাব। হুম।
না।
হুম।
কি কয়?
ওই দেখেন ছাগল দুই মুট মাট করা ছাগল, চারটা ছাগল না, দুই ছাগল হইলে এই যে এক ছাগল প্রথম বয়ে আসছিল, আর ওই যে আরেকটা ওটা তো পুরা ছাগল দেখ কেমন হয়েছে।
ছাগলের বাবা।
আরে বড় গাছ ছাগলের।
বড় মা ছাগলের।
বৃষ্টিও তো নামবে। হুম, উঠেন লন ছাগল না এখন যাওয়া।
না।
হুম।
কি কয়?
ওই দেখেন।
এই ঘাস এগুলা ছাগল খায় না,
আচ্ছা, আরেকটা জিনিস তুলতে হবে তোমার।
এমনি বয়ে রয়েছে
রাসেল ভাইবারে দেখে আমি ডরায় না।
মনে হয় না। এটা তুই যে আতাল বাতাল।
আচ্ছা দিয়ে কামড় দিব, নিচে দিয়ে রাসেল ব্যাপার, এক কামড় দিলেও মাগো। একটা ছবি, ছাগলগুলো এদিকে আনলে একটা সুন্দর একটা বৈশা ছবি তুলে একটা ইয়া।
এই যে এখন ছাগল খাওয়ানো শেষ, এখন আমরা চলে যাব।
খাওয়া দাওয়া শেষ।
এখন আমরা আবার পরিবেশের আবহাওয়াটা খুব খারাপ খারাপ এখন। লন উঠান তাড়াতাড়ি চলেন। ওকে যাও যাও, হাঁটতে থাকো হাঁটতে থাকো।
এদিক দেখো সুন্দর হয়েছে না? ওই তাড়াতাড়ি ধরতে
হ্যাঁ, এটি তো যে উঠার সময় দৌড় দৌড় দিয়ে উঠে
ভালোই তো হয়েছে, আমার জন্য সুবিধা হয়েছে, বুঝছো? তাড়াতাড়ি দৌড় দিতেছে। চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, ছাগল খাওয়াইলাম,
ওই পার যান, ওই পার যান,
ছাগল।
ছাগল খাওয়াইলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ।
কোন দিয়ে যায়,
ঝগড়া, খালি ঝগড়া করবো দেখছো, ঠিক মানুষের মধ্যে ওরা ঝগড়া বিবাদ করে, বুঝছো?
কোন যায়,
কি ওদের হেরে কাজ দিন হে ম্যাগনাম লোক
আসো আসো আসো, ওইদিকে এটা আমাদের না।
টান দিলে সে যাইব।
পায়ের মধ্যে বাজছে।
যে বাপ বই সেটাই
যে কলা গাছটা আছে দিক দিয়ে যাবো, দেখি ছুটে দাও, ছুটে দাও, পাতা ছুটে দাও,
বুঝলে বুঝলে বুঝলে
ওইদিকে যাবো কে?
কি আরে হ্যাঁ
ওইদিকে যাবো না, না
সে দামের মধ্যে জাংলার তলে সে দাম বলছে
বাইতে নিব আই পড়ান বা
ওই জন্য কি করে বলিস না,
কি
আলাদা জানিস।
ওই
কোথায়
ওই খালি ফালানেন নাঙ্গলটার মানুষ।
আর বললাম না হইছে।
কি কয়? খাওয়া শেষ।
তোমার যখন আহ তুমি মুখ যাবে।
চাচা আম্মা, এরকম গ্রামের এরকম দৃশ্যের ভিতরে একবারে মানে গ্রাম্য পরিবেশে ছাগল খাওয়াই কিরকম লাগলো আপনার, একটু অনুভূতিটা জানতে চাই।
তোমার ছাগল কোথায়? তো তোমার ছাগলটা দিতে একসাথে খাওয়াই নিয়ে আসতাম।
চাচা আম্মা, আপনার অনুভূতি বিষয়ে একটু জানতে চাই এরকম গ্রামের ভিতরে।
তাই? হ্যাঁ, আমি অনেক হ্যাপি যে পশু পাখি আজকে সকালে ঘুম থেকে উঠে আমার মুরগিগুলারে খাওয়াইলাম, ছাগলটাকে খাওয়াইলাম, কারণ আমি তো প্রতিদিন খাওয়াই না। এদিকে আসো, পরে বলি। সবাই এদিকে আসো। আমি তো প্রতিদিন খাওয়াই না, ওই মুরগ মুরগি ছাগল ওরা খাওয়ায়। আজকে ঘুম থেকে উঠে ওদেরকে আমি সকালে নাস্তা করাইলাম, এটা আমার জন্য অনেক খুশি।
ছাগলের সৌভাগ্য, মুরগিরও সৌভাগ্য, সকালে উঠে তারা নাস্তা পেয়েছে।
নয়তো সকালে নাস্তা খাওয়াইলাম ওদেরকে, এই জন্য আমারও ভালো লাগতেছে।
এই যে বান্ধেন কোন নিয়ে কই? ও বান্ধ, ওই জায়গায় গাড়বেন গাড়েন। আজকের ভিডিও এখানেই শেষ। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।
তো চলো যাই। Thank you.
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।